বাংলাদেশ দলের জন্য সবচেয়ে স্মরণীয় ও সবচেয়ে সফল বিশ্বকাপ হয়তোবা 2015 ওয়ানডে বিশ্বকাপ। আর সেই বিশ্বকাপকে মনে রাখার জন্যই bcb ভবন অথবা সভাপতির রুমের সামনে স্মারক রাখা আছে। যে 14 দল খেলেছে সেই 14 দলের ব্যাট এবং অটোগ্রাফ রয়েছে। সেই তালিকায় সবার প্রথমে যে নামটা আসবে সেটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের অধিনায়ক ছিলেন মোহাম্মদ নবী। এরপর আছে অস্ট্রেলিয়ার মাইকেল ক্লার্ক অধিনায়ক ছিলেন, বাকি সবার অটোগ্রাফ সেখানে আছে। এরপর যে নামটা সেটা বাংলাদেশের। বাংলাদেশের অধিনায়ক ছিলেন মাশরাফি মর্তুজা। এরপর নামগুলো সবাই চেনেন যারা বাংলাদেশ ক্রিকেটের তারকা, Shakib al hasan, Tamim iqbal, মুশফিকুর রহিম রয়েছেন, নাসির হোসেন, সাব্বির রহমান, তাইজুল ইসলাম, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, আরাফাত সানি, মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয়, এরপর মমিনুল হক, আলামিন হোসেন এবং সৌম্য সরকার। এই নামগুলো জানেন না বা চেনেন না এমনটা হওয়ার কথা নয়। এরপর যারা আছেন আমরা দেখতেই পাচ্ছেন লিস্টে ইংল্যান্ডের ক্যাপ্টেন ছিলেন ইউইন মর্গান, ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন সেই সময়টাতে MS Dhoni. সবার কিন্তু অটোগ্রাফ এখানে নেওয়া আছে এবং বিসিবিতে খুব কমই এমন স্মারক আছে, তার মধ্যে এটা একটা। সবার নাম এখানে আছে যারা কিনা সেই বিশ্বকাপে খেলেছেন এবং এই বিশ্বকাপটা সত্যি স্মরণীয়, কারণ সবচেয়ে বড় তারকারা বা মহাতারকারা এই বিশ্বকাপে অংশ নিয়েছিলেন। আয়ারল্যান্ডের পল স্টার্লিং না ক্যাপ্টেন ছিলেন পোর্টারফিল্ড, নিউজিল্যান্ডের ক্যাপ্টেন ছিলেন ব্র্যান্ডন ম্যাককালাম, পাকিস্তানের ক্যাপ্টেন ছিলেন মিসবাহুল হক। সেটা আমরা দেখতেই পাচ্ছি যে ভালো একটা দল কিন্তু পাকিস্তানের তখনও ছিল। স্কটল্যান্ড, শ্রীলঙ্কার ক্যাপ্টেন ছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। এছাড়া বাকি যে নামগুলো রয়েছে সেখানে সাউথ আফ্রিকার এভি ডিভিলিয়ার্স, আরব আমিরাত খেলেছিল সেই সময় বিশ্বকাপে এবং ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ছিলেন জেসন হোল্ডার এবং জিম্বাবুয়ের এলটন চিগুম্বুরা। বোঝাই যাচ্ছে যে এত বেশি তারকা হয়তোবা এরপরে আর কোনো বিশ্বকাপে অংশ নেয়নি। এখন তিন ফরম্যাটে খেলার চ্যালেঞ্জে অনেকেই তো হারিয়ে যান। সেই দিক থেকে এই বিশ্বকাপটা ছিল সবচেয়ে সবচেয়ে আলোচিত। এই বিশ্বকাপেই সারা বিশ্ব দেখেছিল Mshrafee এবং তাসকিন জুটি। রুবেল দুর্দান্ত বল করে ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল। এক কথায় সুখী পরিবার ছিল বাংলাদেশ দল, সেটা সারা বিশ্ব দেখেছে। বাংলাদেশ দল সেখান থেকেই এগিয়ে যাওয়ার সাহস পেয়েছিল।
একটা করলাম না।